আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। খাল্লি অর্থ থাক, আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাদিক অর্থ বন্ধু, শিল অর্থ নাও, খাল্লি অর্থ থাক, মুদির অর্থ বস। তুয়াম অর্থ খাবার, আরবিতে হবে তুয়াম, বাংলা অর্থ খাবার। ফুতুর অর্থ সকালের নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার, আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তুয়াম অর্থ খাবার, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। শারিত অর্থ টেপ, আরবিতে হবে শারিত, বাংলা অর্থ টেপ। জুবনা অর্থ পনির, আরবিতে হবে জুবনা, বাংলা অর্থ পনির। জবাদি অর্থ দই, আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খুবজ অর্থ রুটি, শারিত অর্থ টেপ, জুবনা অর্থ পনির, জবাদি অর্থ দই। হাল অর্থ অবস্থা, আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। বাস অর্থ যথেষ্ট, আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। সালামত অর্থ নিরাপদ, আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। হাকি অর্থ হক বা অধিকার, আরবিতে হবে হাকিক, বাংলা অর্থ হক বা অধিকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা, বাস অর্থ যথেষ্ট, সালামত অর্থ নিরাপদ, হাকি অর্থ হক বা অধিকার। আনা মালুম অর্থ আমি জানি, আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। আলিয়ম অর্থ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। গালব অর্থ মন, আরবিতে হবে গালব, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মালুম অর্থ আমি জানি, তাইয়েব অর্থ ঠিক আছে, আলিয়ম অর্থ আজ, গালব অর্থ মন।
হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। বুখরা ইজি অর্থ আগামীকাল আসবে। আরবিতে হবে বুখরা ইজি, বাংলা অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে মুশকিলা কাতির, বাংলা অর্থ অনেক সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা কয়েস অর্থ এটা ভালো। বোখরা ইজি অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। কুল্লু খালাস অর্থ সব শেষ। আরবিতে হবে কুল্লু খালাস, বাংলা অর্থ সব শেষ। লাজিম ইজি অর্থ অবশ্যই আসবে। আরবিতে হবে লাজিম ইজি, বাংলা অর্থ অবশ্যই আসবে। সুফতাহাত অর্থ নিচে দেখো। আরবিতে হবে সুফতাহাত, বাংলা অর্থ নিচে দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। কুল্লু খালাস অর্থ সব শেষ। লাজিম ইজি অর্থ অবশ্যই আসবে। সুফতাহাত অর্থ নিচে দেখো। মাফিশিল অর্থ তুলনা। আরবিতে হবে মাফিশিল, বাংলা অর্থ তুলনা। কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফিশিল অর্থ তুলনা। কাম উমর অর্থ বয়স কত। কিলো অর্থ কেজি। দহর অর্থ পিঠ। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিনটা নষ্ট। আরবিতে হবে হাদা মাকিনা খারবান, বাংলা অর্থ এই মেশিনটা নষ্ট। আনা হাতছে লিন্তা অর্থ আমি তোমাকে খুঁজেছি। আরবিতে হবে আনা হাতছে লিন্তা, বাংলা অর্থ আমি তোমাকে খুঁজেছি। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা সুফ অর্থ এটা দেখো। হাদা মাকিনা খারবান অর্থ এই মেশিনটা নষ্ট। আনা হাতছে লিন্তা অর্থ আমি তোমাকে খুঁজেছি। তাইয়েব অর্থ ঠিক আছে। মায়েমশিক অর্থ ধরো না। আরবিতে হবে মায়েমশিক, বাংলা অর্থ ধরো না।
রুহ লাহাল অর্থ একা যাও। আরবিতে হবে রুহ লাহাল, বাংলা অর্থ একা যাও। জিব রগম অর্থ নাম্বার দাও। আরবিতে হবে জিব রগম, বাংলা অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাইমশি অর্থ ধরো না। রুহ লাহাল অর্থ একা যাও। জিব রগম অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। আরবিতে হবে আতিক, বাংলা অর্থ দেওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। লেশ সবি অর্থ কেন করেছ। আরবিতে হবে লেশ সবি, বাংলা অর্থ কেন করেছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আতিক অর্থ দেওয়া। মাফি কয়েস অর্থ ভালো না। লেশ ছবি অর্থ কেন করেছ। হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আসা অর্থ লাঠি। আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাবল অর্থ রশি। আসা অর্থ লাঠি। গাবল অর্থ আগে। ইয়াসার অর্থ বামে। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ আমি দুঃখিত। জিয়াদা হার অর্থ অনেক গরম। আরবিতে হবে জিয়াদা হার, বাংলা অর্থ অনেক গরম। জিব ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি দাও। আরবিতে হবে জিব ময়া বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা পানি দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। জিয়াদা হার অর্থ অনেক গরম। জিব ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি দাও। হুয়া কাসুল অর্থ সে অলস। আরবিতে হবে হুয়া কাসুল, বাংলা অর্থ সে অলস। ওলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। সেমসেম ইনতা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেমসেম ইনতা, বাংলা অর্থ তোমার মতো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুয়া কাসুল অর্থ সে অলস। ওলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। সেমসেম ইনতা অর্থ তোমার মতো।
ফোক অর্থ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ উপরে। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফোক অর্থ উপরে, রাকিব অর্থ রাখা, হুনাক অর্থ সেখানে, তাহাত অর্থ নিচে। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আরবিতে হবে ইয়া আহমদ, বাংলা অর্থ হে আহমদ। আনাজিব অর্থ আমি দিয়েছি। আরবিতে হবে আনাজিব, বাংলা অর্থ আমি দিয়েছি। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আরবিতে হবে ইনতা রাতিব, বাংলা অর্থ তোমার বেতন। আইওয়া মুদির অর্থ হ্যাঁ বস। আরবিতে হবে আইওয়া মুদির, বাংলা অর্থ হ্যাঁ বস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া আহমদ অর্থ হে আহমদ। আনাজিব অর্থ আমি দিয়েছি। ইনতা রাতিব অর্থ তোমার বেতন। আইওয়া মুদির অর্থ হ্যাঁ বস।